মাত্র দশ টাকায় বিভিন্ন রকমের মশলা দিয়ে রং চা। শুনতে অবাক লাগলেও এটা সত্যি। এই রং চা খেতে আপনাকে চলে যেতে হবে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার তারাকান্দি বাজারে শিহাব টি স্টলে। প্রথম চুমুকে মুখে ভেসে আসে মশলা ও চা পাতার মিশ্রিত ঘ্রাণ। বিশেষ করে আদা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ থাকলে তাদের মৃদু ঝাঁঝালো সুবাসে মন সতেজ হয়ে যায়। স্বাদে থাকে এক ধরনের উষ্ণতা, আদার ঝাঁঝ, এলাচের মিষ্টি ঘ্রাণ, দারুচিনির মৃদু কড়া ভাব আর লবঙ্গে থাকা হালকা তিতা মিষ্টি ব্যালেন্স। চিনি দিলে এটি আরো নরমাল ও সুগন্ধি হয়। শেষে গলা দিয়ে নামার সময় এক ধরনের আরামদায়ক উষ্ণতা অনুভূত হয়, যা ঠান্ডা দিনে বা ক্লান্তির সময় খুবই উপকারী। এখন দেখুন কিভাবে এই চা তৈরি করা হয়।